আমাদের জীবনে এমন কিছু সময় আসে যেটার জন্য আমরা কখনো প্রস্তুত থাকি না, কিন্তু কিছু কিছু পরিস্থিতির হচ্ছে আমাদেরকে মোকাবেলা করতে হয়। কোনো মানুষ বলতে পারবে না আমি পরিপূর্ণ সুখী। মানুষ যে কোনো কিছুর দিক দিয়ে হোক না কেন, কোনো না কোনো দিকে মানুষের অপূর্ণতা থেকেই যায়। পরিস্থিতি যেমনই হোক না কেন, সেই পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Bd Mum Tasnim চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। দুপুরে রান্না করছিলাম রুই মাছ ভুনা, আর সাথে হচ্ছে গাছের লাউ, মানে আমার বাবা যে গাছ লাগিয়েছেন সেই গাছের লাউ রান্না করব। আর সেই সাথে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। জলাবদ্ধতা হোক বা পানির সংকট বা যে কোনো দুর্ভোগ, সব কিছুই যেন প্রথমেই নাম চলে আসে চট্টগ্রামের। ফেনী শহরের যে ভয়াবহ বন্যাটা হয়েছিল সেটার কথা কিন্তু আমরা এখনও ভুলতে পারিনি। আসলে সেই রেশটা কিন্তু থেকেই যায়। আর সেই দিক থেকে বর্ষাকাল হোক বা যে কোনো দিক দিয়ে চট্টগ্রামের নামটা কিন্তু সবার আগেই চলে আসে। বিভিন্ন দুর্যোগ কিন্তু বেশিরভাগই চট্টগ্রামের উপর দিয়ে যায়। ওয়াসার পাইপলাইন ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে চট্টগ্রামে কিন্তু 5-6 দিন পানির লাইনে খুবই সমস্যা হচ্ছে, আর পানি পেতেও অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্যই হচ্ছে অনেক কাজে হচ্ছে ব্যাঘাত ঘটতেছে। তো কি আর করার, কিছু করার নাই। আর পরিস্থিতি যখন এরকম তখন তো মানিয়ে নিতেই হবে। এখনও যে পরিস্থিতি ততটা স্বাভাবিক তা কিন্তু না, এখনও কিন্তু পরিস্থিতির উন্নতি তেমন একটা হয়নি। তারপরও কিছু করার নাই, পরিস্থিতির সাথে হচ্ছে মানিয়ে নিতে হচ্ছে। আর এই কারণে হচ্ছে আপনাদের সাথে রেগুলার ভিডিও দিতে পারছি না। আসলে মন মানসিকতা ভালো না থাকলে তখন আসলে ভিডিও দিতে ভালো লাগে না। তারপরও যেসব আপুরা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটি আমি ছোট্ট করে একটু মেক করেছি। পরিস্থিতি সব কিছু স্বাভাবিক হয়ে গেলে ইনশাল্লাহ ভিডিও রেগুলার আপলোড করব। সেই পর্যন্ত আশা রাখি আমার আপু এবং ভাইয়ারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই আমার সাথে, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। ইনশাল্লাহ নতুন ব্লগে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে এবং আড্ডা হবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।